আপু, আমার বয়স মাত্র আঠারো, কিন্তু এখনই কপালে ভাঁজ দেখা যাচ্ছে, কি করব? আমার বয়স পঁচিশ, আমার চোখের চারপাশে নাকের দুপাশে বলিরেখা পড়ে গেছে, কি ব্যবহার করব? আর আমার তিরিশ, আমার জন্য একটা অ্যান্টি এজিং রুটিন সাজেস্ট করুন প্লিজ। এ ধরনের অসংখ্য মেসেজ আমি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। আপনারা কি জানেন যে এই সমস্যাগুলো সমাধান করা আসলে খুব জটিল কিছু নয়? মাত্র চারটি টিপস ধৈর্য ধরে এবং নিয়মিতভাবে ফলো করলে এই সমস্যা প্রতিরোধ এবং প্রতিকার করা সম্ভব। আজকে আমি আপনাদের সাথে এরকম অত্যন্ত কার্যকর চারটি টিপস শেয়ার করব। এই টিপসগুলো যে কোনো বয়সে নারী পুরুষরা ফলো করতে পারে এবং ধৈর্য ধরে ফলো করলে চমৎকার উপকারিতা পাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমার দর্শকদের মধ্যে আপনারা যে যেই বয়সেরই হন না কেন, আপনারা নিশ্চয়ই নিয়মিত গোসল করেন, সাবান বা বডি ওয়াশ ব্যবহার করেন, নিয়মিত শ্যাম্পু করেন। কেন? চুল বা শরীর ভালো মতো ভাবে পরিষ্কার রাখার জন্য, তাই না? অথচ আপনাদের মধ্যে অনেকে আছে যারা মুখ ধোয়ার ক্ষেত্রে শুধুমাত্র পানি দিয়ে কাজ সেরে ফেলে। যদি আপনার শরীর এবং চুল পরিষ্কার করার জন্য শুধুমাত্র পানি যথেষ্ট না হয়, তাহলে আপনার শরীরের যে অংশটি সব থেকে বেশি সময় ধরে অনাবৃত থাকে, সে মুখ কেন শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করলেই যথেষ্ট হবে বলে আপনি মনে করেন? আমরা যখন বাইরে যাই বা ঘরে রান্না বান্না করি, সকল ধুলো, ময়লা, ডেড সেল, পরিবেশ দূষণের টক্সিন, তেল, ঘাম, এই সব কিছু আমাদের শরীরে সব থেকে যে অংশে বেশি পরিমাণে জমা হয় তা হলো আমাদের মুখ। বিষাক্ত উপাদান, ধুলোবালি, ঘাম আমাদের মুখের ত্বকে অনেক বেশি পরিমাণে ফ্রি রেডিক্যাল উৎপন্ন করে, যাকে বলা হয় ফ্রি রেডিক্যাল ড্যামেজ। এবং এই কারণে শরীরের যে অংশে সবার আগে বয়সের ছাপ দেখা যায় তা হলো আমাদের মুখ। তাই আপনাদের জন্য আমার প্রথম টিপস হলো ক্লেনজিং। আপনি যে বয়সেরই হয়ে থাকুন না কেন, সবার আগে আপনার যে অভ্যাসটি গড়ে তুলতে হবে সেটা হলো প্রতিদিন নিয়ম করে ঘুমাতে যাওয়ার আগে একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করা। যে কোনো ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ হলেই হবে, তবে খেয়াল রাখবেন যেন ফেস ওয়াশটি খুব বেশি হার্শ না হয়। যেমন এই Cosrx triple hyaluronic moisturising cleanser. Cosrx আমার অন্যতম পছন্দের একটি কোরিয়ান ব্র্যান্ড। এদের অনেক প্রোডাক্ট আমি বহু বছর ধরে ব্যবহার করে এসেছি এবং এখনো করছি। এই ক্লেন্সারটি একটি ফোমিং ক্লেন্সার, যা বাংলাদেশে বর্তমানে অসহ্য গরমের সব ধরনের ত্বকের জন্য পারফেক্ট হবে। এতে রয়েছে গ্লিসারিন এবং হাইলুরোনিক অ্যাসিড। এটি এত বেশি স্ট্রং নয় যে আপনার মুখের সমস্ত ন্যাচারাল সেবাম দূর করে ফেলবে, আবার এত জেন্টেলও নয় যে মুখ ভালোভাবে পরিষ্কার করতে পারবে না। আমার কাছে মনে হয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট সানস্ক্রিন ছাড়া নর্মাল সানস্ক্রিন বেশ ভালোভাবে আমার মুখ থেকে পরিষ্কার করতে সক্ষম হয়েছে। তবে এতে ফ্রেগ্রেন্স আছে, যদি আপনার ফ্রেগ্রেন্সে অ্যালার্জি থেকে থাকে বা সমস্যা থেকে থাকে তাহলে হয়তো এই ফেস ওয়াশটি আপনার জন্য মানানসই হবে না। দয়া করে ফেস ওয়াশের পরিবর্তে বা ফেস ওয়াশের সাথে কোনো ধরনের স্ক্রাব বা ক্লেন্সিং টুল জাতীয় কিছু ব্যবহার করবেন না, কারণ এই অভ্যাস কিন্তু আপনার ত্বকের একদম সর্বনাশ করে দিতে পারে। আপনার বয়স যদি ত্রিশের নিচে হয়ে থাকে তাহলে আপনার জন্য সব থেকে বেস্ট অ্যান্টি এজিং টিপস কি জানেন? হাইড্রেশন। যদি বয়স ত্রিশ হওয়ার আগেই আপনার কপালে ভাঁজ দেখা যেতে শুরু করে, নাকের দুপাশে fine lines ভিজিবল হতে শুরু করে বা চোখের চারপাশ কুঁচকে যেতে শুরু করে, এর অর্থ হলো আপনার ত্বক হাইড্রেশন ধরে রাখতে পারছে না। হাইড্রেশন আমাদের স্কিনে তারুণ্য বজায় রাখার জন্য এতটাই জরুরি যে আমাদের স্কিনের ভেতরের সেলগুলোতে এই পানির সরবরাহ রাখা এবং সেই পানিটাকে ধরে রাখার জন্য ন্যাচারালি আমাদের স্কিনে অনেক হিউমেকটেন্ট থাকে, যেমন গ্লিসারিন এবং হাইলুরোনিক অ্যাসিড। এই পানির অভাব হলেই ত্বক কুঁচকে যেতে থাকে, যাকে আমরা কমন ভাষায় বলি ত্বক বুড়িয়ে যাওয়া। তাই আমার দ্বিতীয় টিপস হলো হাইড্রেশন। শরীরের ভেতর থেকে যেন আমাদের পানির অভাব না হয় সেজন্য প্রচুর পরিমাণে রসালো ফল, শাকসবজি এবং পানীয় পান করতে হবে এবং শরীরের বাইরে থেকে হাইড্রেশনের যোগান দেওয়ার জন্য ব্যবহার করতে হবে একটি হাইড্রেটিং টোনার, এসেন্স বা সিরাম। যাদের ত্বক আমার মতো শুষ্ক তারা এমন টোনার বেছে নেবেন যেটা হাইড্রেশনের পাশাপাশি কিছুটা ময়শ্চারাইজেশনও দেবে, যেমন I am from rice toner. খুবই বিখ্যাত একটি কোরিয়ান প্রোডাক্ট যাতে রয়েছে seventy seven point seven eight percent rice extract. Rice water খুবই দারুণ হিউমেকটেন্ট হিসেবে কাজ করে। এছাড়াও এই প্রোডাক্টে রয়েছে butylene glycol, adenosine, pentylene glycol এবং নায়াসিনামাইড। যাদের ত্বক ড্রাই বা কম্বিনেশন বা নর্মাল তারা এটা ব্যবহার করে খুবই আরাম পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয়ে থাকে তাহলে আপনি খুবই লাইট ওয়েট একটি হাইড্রেটিং টোনার বাছাই করুন, যেমন Beauty of Joseon ginseng essence water. এটি আরও একটি বিখ্যাত এবং জনপ্রিয় একটি কোরিয়ান এসেন্স। এই টোনারটির টেক্সচার একদম পানির মতো। এতে রয়েছে eighty percent ginseng water. Ginseng কোরিয়ার সব থেকে বিখ্যাত ন্যাচারাল উপাদান যা তারা মেডিসিন হিসেবেও ব্যবহার করে থাকে। এটা কোরিয়াতে এতটাই মূল্যবান হিসেবে বিবেচনা করা হয় যে তারা এটাকে শিনচো অর্থাৎ হার্ব ফ্রম the gods হিসেবে আখ্যায়িত করেছে। জিনসেং ভীষণ হাইড্রেটিং, সুদিং এবং হিলিং একটি উপাদান। এতে আরও রয়েছে butylene glycol, glycerin, propanediol, niacinamide, panthenol, allantoin, sodium hyaluronate সহ এক গাদা হিউমেকটেন্ট, সুদিং, ময়শ্চারাইজিং উপাদান। এক কথায় হাইড্রেশনের পুরো একটা পাওয়ার হাউস হলো এই এসেন্সটি। যাদের ত্বক তৈলাক্ত তারা ব্যবহার করে অনেক আরাম পাবেন। আমার খুবই ভালো লেগেছে। নেক্সট টিপস, ত্বকে ময়েশ্চার ধরে রাখা। যেমনটা একটু আগেই বলেছি যে আমাদের মুখের ত্বকে শরীর থেকে পানি সাপ্লাই হওয়া এবং সেই পানি ধরে রাখার জন্য কিছু ন্যাচারাল উপাদান থাকে। তাহলে তারপরও কেন ত্বকে পানির অভাব দেখা দেয়? কারণ হলো বাইরে রুক্ষ আবহাওয়া, পরিবেশ দূষণ এবং ইউভি রের জন্য আমাদের ত্বকের উপরে যে একটা ব্যারিয়ার থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয় এবং এর ফলে ত্বকের ভেতরে পানিগুলো খুব দ্রুত বাষ্পীভূত হয়ে বেরিয়ে যেতে থাকে। আপনারা একটা এক্সপেরিমেন্ট করে দেখবেন। একটা গ্লাসে কিছুটা পানি নিয়ে যদি আপনি খোলা অবস্থায় রেখে দেন এবং আরেকটা গ্লাসে পানি নিয়ে যদি তার উপরে একটা ঢাকনা রেখে দেন, কোন গ্লাসে পানিটা আগে বাষ্পীভূত হয়ে যাবে বলুন তো? যে গ্লাসটি খোলা সেটার পানি আগে বাষ্পীভূত হতে শুরু করবে। সেভাবে আমরা মুখের ত্বকে যে পানিটা অ্যাড করেছি সেটাও যেন বাষ্পীভূত হয়ে শেষ হয়ে যেতে না পারে তার জন্য আমাদের একটা ঢাকনা দিতে হবে এবং এই ঢাকনাটি হলো একটি ময়শ্চারাইজার। একটা ভালো ময়শ্চারাইজার শুধুমাত্র যে ত্বকে পানি ধরে রেখে ত্বককে প্লাম দেখাতে সাহায্য করে তা নয়, ত্বক যখন ভালোভাবে ময়শ্চারাইজ থাকে তখন ত্বকের সেল টার্নওভার রেটও ভালো থাকে। এর ফলে ত্বক উজ্জ্বল দেখায়। আবার ময়শ্চারাইজারে ইমোলিয়েন্ট থাকলে সেটা ত্বককে খুব সফট এবং মসৃণ দেখাতে সাহায্য করে। ঠিক এমন একটি ময়শ্চারাইজার হলো Beauty of Joseon Dynasty cream. আমি গত দুই বছরে যত নতুন ময়শ্চারাইজার ট্রাই করেছি তার মধ্যে এটি এখন পর্যন্ত বেস্ট। এতে বিউটি অফ জোসন ব্র্যান্ডের signature ingredients rice bran water, ginseng water, squalane এবং নায়াসিনামাইড আছে। তবে মূল জাদু আসলে ফর্মুলেশনে। এই ময়শ্চারাইজারটি এতটাই দারুণ যে লাগানোর সাথে সাথে ইনস্ট্যান্টলি আমার ত্বক সফট করে ফেলে। আপনার যদি ময়শ্চারাইজার ব্যবহার করে একটা লাক্সারিয়াস অনুভূতি পেতে চান তাহলে এই ময়শ্চারাইজারটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি বলে বুঝাতে পারবো না আমার কত ভালো লেগেছে। আমি নিশ্চিত আমি আবার কেনার চেষ্টা করবো এটা টাকা জমিয়ে। নেক্সট টিপস, বিশ্বের এক নম্বর অ্যান্টি এজিং প্রোডাক্ট রুটিনে যোগ করুন। আন্দাজ করতে পারছেন কি? Yep, sunscreen. দুনিয়ার কোনো প্রোডাক্ট, কোনো ট্রিটমেন্ট, কোনো ভিটামিন কাজ করবে না যদি আপনি সান প্রোটেকশন না নেন। তাই টিপস নাম্বার ফোর হলো সান প্রোটেকশন। সান প্রোটেকশনের বেস্ট পদ্ধতি হলো ফিজিক্যাল এবং কেমিক্যাল দুই ধরনের প্রোটেকশনই গ্রহণ করা। ছাতা, স্কার্ফ, হ্যাট এগুলো অবশ্যই ব্যবহার করবেন বাইরে যাওয়ার সময়। তবে প্লিজ একটি সানস্ক্রিন ব্যবহার করারও অভ্যাস করুন। খুবই চমৎকার একটি সানস্ক্রিন আজকে আমি আপনাদেরকে রেকমেন্ড করব, সেটা হলো Skin one zero zero four Madagascar Centella Hyalo Cica water free sun serum, S P F fifty plus, P A plus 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 plus. এটা একটা দারুণ কোরিয়ান সানস্ক্রিন যার টেক্সচার কতটা লাইট একটু আপনাদের দেখাচ্ছি। একদম হোয়াইট কাস্ট দেয় না, চোখ জ্বালা পোড়া করে না। এতে থাকা সেন্টেলা এশিয়াটিক এক্সট্রাক্টের কারণে ত্বকে খুবই সুদিং অনুভূতি হয়। অ্যালকোহল নেই, ফ্রেগ্রেন্স নেই, ত্বকে কোনো সেন্সিটিভিটি হয় না। এক কথায় সানস্ক্রিনটা আমার কাছে মনে হচ্ছে সব দিক থেকে পারফেক্ট এবং এ ধরনের সানস্ক্রিন খুঁজে পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন সাইরানের পেজে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। তো এই ছিল আমার সব বয়সীদের জন্য simple anti aging routine. শেষ করার আগে একটি জরুরি ডিসক্লেমার, ত্বকে ভাঁজ, বলিরেখা বা বয়সের ছাপকে কোনো খুঁত হিসেবে দেখানো আমার আজকে ভিডিওর উদ্দেশ্য নয়। প্রতিনিয়ত আমাদের মুখে মাসেল মুভমেন্ট করার কারণে আমাদের ত্বকে ভাঁজ বা বলিরেখা দেখা দেওয়া খুবই স্বাভাবিক। বয়স বাড়ার সাথে সাথে আজ হোক বা কাল আমাদের সবার চেহারাতেই বয়সের ছাপ পড়বে। এটা মোটেও দোষের কিছু নয় বা কোনো খুঁতও নয়। তবে কিছু কিছু ভুল অভ্যাসের কারণে কারো কারো ক্ষেত্রে সাধারণত যে বয়সে এই ভাঁজ বা বলিরেখা দেখা দেওয়া কথা তার আগেই সেটা দেখা দিতে শুরু করে। সঙ্গত কারণেই তারা এই বিষয়টিতে একটু অস্বস্তি বোধ করেন এবং আমার কাছে সমাধান চেয়ে থাকেন। আজকের ভিডিওটি তাদের সাহায্য করার উদ্দেশ্যে তৈরি করা। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানানোর অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.